আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এশগুল, এশগুল এর অর্থ কি বলো? এশগুল তার মানে কি বলো? আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এশগুল। আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এশগুল। গুল এর অর্থ বলা। এস সাউই এর অর্থ কি করো? এস সাউই তার মানে কি করো? আমরা বলি কি করো, আরবিতে বলতে হবে এস সাউই। এস সাউই এর অর্থ কি করো? এ সাতছেল এর অর্থ কি পেয়েছ? এ সাতছেল তার মানে কি পেয়েছো? আমরা বলি কি পেয়েছো, আরবিতে বলতে হবে এ সাতছেল। এ সাতছেল তার মানে কি পেয়েছো? এস গুল, এস গুগল এর অর্থ কি কাজ? এস গুগল এর অর্থ কি কাজ? আমরা বলি এস সুগল তার মানে কি কাজ? কাজ এর অর্থ সুগল। এস সুগল তার মানে কি কাজ? আমরা বলি কি কাজ, আরবিতে বলতে হবে এস সুগল। এস গিরগির এর অর্থ বকবক করো না। এস গিরগির তার মানে কি বকবক করো? এস গিরগির তার মানে কি বকবক করো? আমরা বলি কি বকবক করো, আরবিতে বলতে হবে এস গিরগির। গিরগির এর অর্থ বকবক বকবক করা। এস এর অর্থ কি? এস কালাম এর অর্থ কি বলো? এস কালাম এর অর্থ কি বলো? আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এস কালাম। আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এস কালাম। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা? এস মুশকিলা এর অর্থ কি সমস্যা? আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। মুশকিল এর অর্থ সমস্যা। আনাসুপ এর অর্থ আমি দেখি। আনাসুপ তার মানে আমি দেখি। আমরা বলি আমি দেখি, আরবিতে বলতে হবে আনাসুপ। আনাসুপ তার মানে আমি দেখি। সুপ এর অর্থ দেখা। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আমরা বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনামারিদ। আমরা বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনামারিদ। মারিদ এর অর্থ অসুস্থ। আনারু এর অর্থ আমি যাই। আনারু এর অর্থ আমি যাব। আমরা বলি আমি যাব, আরবিতে বলতে হবে আনারু। আনারু তার মানে আমি যাব। রু এর অর্থ যাওয়া বা যাব। আনা আক্কেল এর অর্থ আমি খাই। আনা আক্কেল এর অর্থ আমি খাই। আমরা বলি আমি খাই, আরবিতে বলতে হবে আনা আক্কেল। আক্কেল এর অর্থ খাওয়া। আনাগুল এর অর্থ আমি বলছি। আনাগুল এর অর্থ আমি বলেছি। আমরা বলি আমি বলেছি, আরবিতে বলতে হবে আনাগুল। আনাগুল তার মানে আমি বলেছি। বলেছি এর আরবি হলো আনাগুল। আবার দেখুন, এস গুল এর অর্থ কি বলো? এস গুল এর অর্থ কি বলো? কি বলো এর আরবি হলো এস গুল। এস সাউই, এস সাউই এর অর্থ কি করো? এস সাউই এর অর্থ কি করো? আমরা বলি কি করো, আরবিতে বলতে হবে এস সাউই। আমরা বলি কি করো, আরবিতে বলতে হবে এস সাউই। এস হাতছেল এর অর্থ কি পেয়েছ? এস হাতছেল এর অর্থ কি পেয়েছ? এস গুগল, এস সুগল এর অর্থ কি কাজ? এস গিরগির এর অর্থ কি বকবক করো? এস কালাম এর অর্থ কি বলো? এস কালাম এর অর্থ কি বলো? আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এস কালাম। এস কালাম তার মানে কি বলো? আবার দেখুন, আনাসুপ এর অর্থ আমি দেখি। আনামারি এর অর্থ আমি অসুস্থ। আনারু এর অর্থ আমি যাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।